সর্বকালের সেরা ফুটবলারকে এই প্রশ্নে লিওনেল মেসির নাম না আসা প্রায় অসম্ভব। তবে এবার প্রশ্নটা একটু ভিন্নভাবে করা হয়েছিল, এই জেনারেশনের সেরা ফুটবলারকে? আর সেখানেও সবাইকে চমকে দিয়ে একই নাম উচ্চারণ করলেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র, বললেন লিওনেল মেসি। সাম্প্রতিক সময়ে টেনিস কিংবদন্তি নোভাক জোকোভিচের সঙ্গে এক বিশেষ সাক্ষাৎকারে অংশ নেন নেইমার। ফুটবলের পাশাপাশি টেনিস প্রেমী নেইমারের সঙ্গে জোকোভিচের বন্ধুত্ব বেশ পুরনো। একে অপরের সাফল্য দুজনেই নিয়মিত অভিনন্দন জানান। এমনকি জোকোভিচের মেয়ের জন্য নিজের স্বাক্ষর করা জার্সি পাঠিয়েছিলেন নেইমার। এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাঝেই সম্প্রতি দুজন আবার মুখোমুখি হন। শুরু হয় মজার আড্ডা, খেলা, জীবন, সাফল্য নিয়ে। আর ঠিক তখনই জোকোভিচ ছুড়ে দেন সেই বহুল আলোচিত প্রশ্ন, নেইমার, তোমার মতে সর্বকালের সেরা ফুটবলার কে? এক মুহূর্ত দেরি না করে নেইমার বললেন লিওনেল মেসি। উত্তরটা অনুমেয় ছিল, কারণ বার্সেলোনার মেসির পাশে খেলেই নেইমার ফুটবল জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায়গুলো রচিত করেছে। মেসির কাছ থেকে তিনি শিখেছেন কিভাবে মাঠে শান্ত থেকে প্রতিপক্ষকে ধ্বংস করতে হয়। তবে এখানেই শেষ নয়, জোকোভিচ আরও একটি প্রশ্ন করেন, ঠিক আছে, কিন্তু এই জেনারেশনের সেরা কে? অনেকে ভেবেছিলেন নেইমার হয়তো কিলিয়ান এমবাপ্পে, জুড বেলিংহাম কিংবা নবীন সেন্সেশন ইয়ামালের নাম বলবেন, কিন্তু নেইমার হেসে পাল্টা প্রশ্ন করলেন, মেসি কি অবসর নিয়েছেন? জোকোভিচ কিছু বলার আগেই তিনি যোগ করলেন, যদি না নেন তবে এখনও তিনিই সেরা। একটি কথায় নেইমার যেন পুরো বিতর্কের ইতি টানলেন, যে বিতর্কে প্রতিদিন কেউ না কেউ নতুন নাম তুলে আনেন। কেউ বলেন এমবাপ্পে, কেউ বলেন হালান্ড, কিন্তু নেইমারের মতে যতদিন মেসি মাঠে আছেন ততদিন অন্য কারো তুলনা হয় না। নেইমারের এই মন্তব্য এখন ফুটবল বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। অনেকেই বলছেন একজন ব্রাজিলিয়ান হয়ে মেসির শ্রেষ্ঠত্ব স্বীকার করা, এটাই বোঝায় মেসি কেবল একজন আর্জেন্টাইন কিংবদন্তি নন। আজকে মেসির জীবনের প্রতিটি অধ্যায় কিংবদন্তির মতো। আটটি ব্যালন ডি'অর, একটি বিশ্বকাপ, Copa America, Champions League, league শিরোপা, যেখানেই যান সেখানেই সাফল্যের ছোঁয়া। এমনকি এখন এমএলএসেও তিনি ফুটবলের সেই একই জাদু ছড়িয়ে যাচ্ছেন। বয়স কেবল সংখ্যায় বেড়েছে, মাঠে এখনও আগের মতোই তীক্ষ্ণ, নির্ভুল এবং প্রাণবন্ত। নেইমারের কথার ভেতরে তাই লুকিয়ে আছে এক গভীর সত্য, রাজা তো রাজাই থাকে। বয়স বাড়লে সে হয়তো বুড়ো রাজা হয়, কিন্তু রাজা থাকা বন্ধ হয় না। আজও যখন মেসি বল পায়ে নেমে আসেন তখন প্রতিপক্ষের চোখে ভয়ের ছাপ পড়ে আর দর্শকদের মুখে হাসি ফোটে। তাই নেইমারের কথাই যেন ফুটবল ভক্তদের মনের প্রতিধ্বনি। যতদিন মেসি মাঠে আছেন ফুটবলের রাজত্ব তার হাতেই।